কি করছো তুমি?
আমি এখন আমশত্তো খাবো।
তুমি আমশত্তো খাবে? হ্যাঁ, এটা গোপাল দাদার তো, এটা গোপাল দাদার আমশত্তো তো, তুমি খাবে? হ্যাঁ, এটা রেখে দাও, এটা গোপাল দাদা খাবে।
না।
না, এটা গোপাল দাদা খাবে, তুমি রাখো।
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
আমি কেটে দিচ্ছি, রাখো, তুমি রাখো, আমি কেটে দিচ্ছি। রাখো মামা, আমি কেটে দিচ্ছি। দেখেছো দেখেছো, একা একা ঠাকুর ঘরে এসে বলছে মা আমি আমশত্তো খাবো। দেখো প্যাকেট খুলছে, এই দেখো প্যাকেট খুলছে। তুমি খাবে? খুলে দিয়েছে, খুলে দিয়েছে, খুলে দিয়েছে। মামা আমি দিচ্ছি, দাঁড়াও বাবা, আমি রাখো, এখানে রাখো, এখানে রেখে দাও, আমি দিচ্ছি। হয়েছে? ভালো? Yummy yummy. Thank you বলে দাও।
Thank you.
Thank you, welcome, welcome. খাও।